এইটা ছিল আমাদের জীবনের প্রথম জামাইষষ্ঠী, আর এই দিনটাকে আরও স্পেশাল করে তোলার জন্য আমার বাড়ির লোক অনেক অনেক এলাহি আয়োজন করেছিল। আর তার সঙ্গে ছিল কিছু মজাদার মজাদার ঘটনা, এটা তো একদম ভাবার বাইরেই ছিল। তার সঙ্গে ছিল কিছু ইমোশনাল ঘটনা। তাহলে চলো গাইজ, ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? Welcome to our new blog. আজকের দিনটা অনেক অনেক স্পেশাল, কারণ আজকে ছিল জামাইষষ্ঠী। আর এই দিনটায় সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর সকাল সকাল বলতে বলতে রেডি হতে হতে সেই দশটা বাজায় ফেলছি। এমনি আমার শ্বশুরবাড়ি সেই জম্বের মতন দূরে, সেই এক দেড় ঘন্টা লাগে আস্তে আস্তে। তার মধ্যে এত লেট করে বেরোইছি, আর তার মধ্যে আজকে যা ফাটা সেরা গরম পড়েছে, আর যেখানে যাবো সেখানে শুধু ভিড় আর ভিড় আর ভিড়, কি বলবো। তারপর ভিড় কাটায় সেখান থেকে চলে আসলাম ঠাকুরনগর। এখানে এসে বাবার জন্য একটা ফোন কিনলাম। এই ফোনটা দেখে এত পছন্দ হয়েছিল কি বলবো। জামাইষষ্ঠীতে কি দেবো কি দেবো লাস্ট অবধি ভাবলাম যে একটা ফোনই দিই, এটাই সব থেকে ভালো জিনিস। তারপর এখান থেকে কিছু কিছু জিনিসপত্র কিনে আমরা বাড়ি দিকে চলে গেলাম। আর এটা হচ্ছে আমাদের জীবনের প্রথম জামাইষষ্ঠী। আমাকে বিয়ে কিন্তু এখন এক বছর হয়নি, তার মধ্যেই চলে আসি জামাইষষ্ঠী খাইতে। আর এইদিকে জামাইষষ্ঠী খাওয়ার যে কি আনন্দ কি বলবো। এইখানে আসার পর মা এত সুন্দর এত সুন্দর আপ্যায়ন করেছে, দেখে তো ভীষণ ভালো লাগতেছিল। আর এদিকে সুরত তো খুশির তো একদম ধরে না। আর সত্যি কথা বলতে জামাইষষ্ঠীতে কি কি করতে হয়, কি কি আনতে হয়, সত্যি কথা আমরা জানতাম না। এখানে মাছ আনতে হয় সেটা জানতাম, কিন্তু সেটা যে ইলিশ মাছ না কি মাছ আনতে হয় সে আমরা জানতাম না। তাই জন্য যা মাছ পাইছি, আর দুপুর একটা সময় গেছি বাজারে মাছ কেনার জন্য, যা পাইছি তাই নিয়ে চলে আসি। আর এইদিকে দেখো মা আমাদের সব আশীর্বাদ আশীর্বাদ করে ঘরে নিয়ে গেছে। আর এইদিকে এত সুন্দর আয়োজন করেছিল, দেখে তো আমরা জাস্ট অবাক হয়ে গেছিলাম। সবকিছুই ঠিক ছিল, হঠাৎ করে এই বোতলটার দিকে তাকায় আমার তো চোখ কপালে, আমি বললাম এইটা আবার কি রে। তারপর তো সুরোর মুখে হাসি দেখো, ওরে বাবা এই বোতল দেখে যে ওর কি হাসি কি বলবো। তার মধ্যে আমার মা কত কিছু রান্না করছে। আমি সুরের বলছি তুমি কি এত কিছু আদৌ খাইতে পারবা? আর এইদিকে মনে হয় আমার দিদি তার মার কাটে গেছে, জানি না কিরম করতেছে, ওর মনে হয় শর্ট সার্কিট উড়ে গেছে। এইদিকে ওর নাচ দেখে আমার তো কি বলবো, আমি ভাবতেছি এইটা কি আমার দিদি আদৌ, ওর কি তার মা সব এমনিতে কাটা সে আমি জানি।
আজকে আমার ভাইয়ের অন্নপ্রাশন প্লাস ষষ্ঠী ষষ্ঠী অনেক অনেক ভালো থেকো, হ্যাপি থেকো, দীর্ঘায়ু সুখে থেকো।
আমার কি বলতে, thank you.
Thank you.
জল
আরে জল ওর বলছে, ওর হচ্ছে জল দাও। এই ভিডিওটা নিয়ে আমি একটা শর্ট পোস্ট করেছিলাম, সেখানে তোমরা অনেকে অনেক ধরনের কমেন্ট করেছো, অনেকে অনেক কিছু লিখেছো। তো সেখানে তোমাদেরকে আমার কিছু ইনফরমেশন দেওয়া ছিল। এখানে কিন্তু জাস্ট নর্মাল জল ছিল, ওখানে কিন্তু কোনো কিছুই ছিল না। জাস্ট নর্মাল একটা ভিডিও করার জন্য ওখানে রাখা হয়েছিল, তাছাড়া আর কিছু না। আর এইদিকে দেখো আমার বর আমার হাগুরের মতন খাইতে বসে, ওরে বাবা রে, পেট না ইন্ডিয়ার গেট আমি বুঝতে পারছি না কিরম হাগুরের মতন খাচ্ছে। আর এগের অবস্থা দেখো, ওর খাবার দেখে এখনও তো আমার তো নিজেরই আমার মুখে জল চলে আসছে ওর খাবারগুলো। আর ও এত হারকিপটা এত হারকিপটা যে এক পিসও আমাদের ওখান থেকে খাইতে দেয় না কিছু, মানে কি বলবো, মানে এই সব কিছু কিন্তু ও একা একা খাইছে। আমি শুধু ভাবতেছি আমার বর না এটা রাক্ষস, কি জানি ওর পেটের মধ্যে আজকে কি ঢুকেছে কি জানি। এইদিকে দেখো খাইয়ে যাচ্ছে খাইয়ে যাচ্ছে, আর আমার মা এদিকে হাত পাকাতে হাত পাকা নাড়ায় যাচ্ছে। বাবা গো বাবা, অনেক জোর করার পর তারপর আমাদের একটু কিছু খাইতে দিচ্ছে। আর এইদিকে আমার বরের সিঁড়ি দেখো, এক একখানা খাবার পাইয়া নিজে কিরম করে রাউয়ার মতন খাচ্ছে, মনে হচ্ছে কি বাবা জন্মে মনে হয় খায় নাই। এইদিকে মাস্টার এমন করে খাইলো মনে হয় কি মাস্টারের মনে হয় লিপ কিস দিছে।
এমন খাবার দেখা হাগুরের মতন ভাব করতেছে, মনে হচ্ছে জীবনে কোনো দিন মনে আমি রান্না বান্না করে খাওয়াই নাই। এত খাওয়া দাওয়ার পর যদি একটু ঠান্ডা ঠান্ডা বিয়ার পাওয়া যায় তাহলে কার না সুখ লাগে কও। এইদিকে দেখো খাই আমার বস যা রিয়াকশন দিচ্ছে, মানে একেবারে কি বলবো। এইদিকে খাইতে খাইতে তো পুরো শুয়েই পড়েছে, মানে এমন গেলা দিছে, তাও খাওয়া কিন্তু ছাড়বে না, খাওয়া কিন্তু একদম ছাড়াছাড়ি নাই, যা আছে সব একদম খুঁটে খাটে খাবে। পুরো লাস্ট অব্দি তো এমন তো বালিশ নিয়ে বসে পড়েছে এইদিকে, কি বলবো, লাস্টে না খাইতে পেরে শুয়ে পড়ছে, তাও কয় আমি খাবো খাবো আজকে সব আমি খাইয়েই ছাড়বো। খাইয়ে দেয় তারপরে চলে আসছে এদিকে জামাইষষ্ঠী গিফট নেওয়ার জন্য। আর এইদিকে কিন্তু দিদির জন্য, মায়ের জন্য, বাবার জন্য, সবার জন্য টুকটুক করে সবাই গিফট কিনেছিলাম আমরা। আর এইদিকে দিদির এই জামাটা এত পছন্দ হয়েছিল কি বলবো। আমাদের সবার কাছে কিন্তু ফাইভ জি ফোন আছে, কিন্তু আমার বাবার কাছে ফোর জি ফোন ছিল। যখনই কোনো ভিডিও ফিডিও দেখতো তখনই কিন্তু নেটটা শেষ হয়ে যেত। আর সবসময় বলতো বাবা একটু হটস্পটটা চালু করে রাখিস, কিন্তু কখনো কিন্তু মুখ ফুটে বলতো না যে আমার একটা ফোন লাগবে বা কোনো কিছু। সারাদিন কিন্তু কত কষ্ট করে, কিন্তু কখনো কিন্তু নিজের জন্য কোনো কিছু কেনে না। এরই নাম হলো বাবা। আমাদের যতটা সামর্থ্য ছিল ততটাই দিয়ে ফাইভ জি ফোন কিনে দিয়েছি। বাবা ফোনটা পেয়ে অনেক অনেক খুশি, আর এই হাসিটার জন্যই কিন্তু আমাদের এইটুকু করা।